নমস্কার, আমি পিনাকি, আপনারা দেখছেন জলপাইগুড়ি নিউজ। পরিবর্তন যাত্রার আগেই মেখলিগঞ্জে চড়েছে রাজনৈতিক পারদ।
আপনার ব্যাপার, ওটা আপনার ব্যাপার, ওটা আমার নাই।
হ্যাঁ, এটা আপনার ব্যাপার নাকি? এটা বাপের জমিদারি নাকি?
ঠিক আছে, ঠিক আছে, কারো জমিদারি নাই, জমিদারি কারো নাই।
আপনার বাপের জমিদারি? হ্যাঁ, আপনি মিটিং করতে দিবেন না? আপনার বাপের জমিদারি নাকি?
আমি কেন করতে দিব না? কেন করতে দিবে না? কেন করতে দিব না?
এখানে মিটিং হবে, যদি আপনি বেশি ইয়ে করেন মেন রোড বন্ধ করে দেবো।
করেন, ঠিক আছে, আমি ঠিক আছে করেন।
মেখলিগঞ্জে আচমকাই রাজনৈতিক তাপমাত্রা চড়ে গেল। জলপাইগুড়ি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক দধিরাম রায় ও মেখলিগঞ্জ থানার ওসি মোহাম্মদ শাহবাজের মুখোমুখি বাগবিতণ্ডায় জমে ওঠে পরিস্থিতি। পরিবর্তন যাত্রার প্রস্তুতিতে ট্রাকের ওপর অস্থায়ী সভামঞ্চ বানানো হয়েছিল। অভিযোগ, সেই ট্রাক সরিয়ে নেওয়ার নির্দেশ দেন ওসি, আর তাতেই ক্ষোভে ফেটে পড়েন বিজেপি নেতা দধিরাম রায়। দুজনের মধ্যে চলে তুমুল উত্তপ্ত বাগবিতণ্ডা। বিজেপির অভিযোগ, প্রথমে অনুমতি না দিয়ে শুভেন্দু অধিকারীর কর্মসূচি বানচাল করার চেষ্টা করা হয়েছিল। পরে হাইকোর্টের নির্দেশে অনুমতি মিললেও নতুন করে সভাস্থল ঘিরে আবার বাধা তৈরি করার চেষ্টা করছে স্থানীয় পুলিশ প্রশাসন। উল্লেখ্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপস্থিতিতেই আজ চ্যাংরাবান্ধায় অনুষ্ঠিত হওয়ার কথা পরিবর্তন যাত্রা। গতকাল সাংবাদিক বৈঠকে দধিরাম রায় অভিযোগ করেছিলেন, পুলিশ শুরু থেকেই কর্মসূচি ঠেকানোর চেষ্টা করেছে, কিন্তু আদালতের নির্দেশে পরিবর্তন যাত্রা হবেই।
আজকে আমাদের যে পরিবর্তন সংকল্প র্যালি হচ্ছে, পুলিশ এই র্যালি প্রথম দিন থেকে যাতে না হয় তার ব্যবস্থা করেছে। আমরা বাধ্য হয়ে মহামান্য আদালতের কাছে আমরা দ্বারস্থ হয়েছি। মহামান্য আদালত আমাদের র্যালি এবং সভার নির্দেশ দিয়েছেন করার, এবং কোর্ট যা কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশন মোতাবেক আমাদের সভা হচ্ছে। পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ আর তৃণমূল, তারা একে ভূমিকায় রয়েছে। তারা এখানে সভা বানচাল করার একটা প্রচেষ্টা তারা চালাচ্ছে, কিন্তু যত চেষ্টাই করুক তারা, তাদের চেষ্টা আজকে আর কাজে লাগবে না, কারণ মানুষ জেগে গেছে। পুলিশ যদি বেশি গণ্ডগোল পাকানোর চেষ্টা করে, পুলিশ যে ভাষায় বোঝে পুলিশকে সেই ভাষায় আজকে বুঝাই দেওয়া হবে।
আপনার সাথে কি নিয়ে কথা কাটাকাটি ওসি যাবে মেখলিগঞ্জ ওসির?
ওসি এসে বললেন যে এখানে আমরা ট্রাকের উপর মঞ্চ করেছি, এই মঞ্চ এখান থেকে সরাতে হবে, এখানে নাকি ট্রাফিক জ্যাম হচ্ছে। তো আপনি একটু সাইডে দেখুন ট্রাকগুলো যাচ্ছে কি না, ট্রাক ট্রাকের মতো চলছে, শোভামঞ্চ শোভামঞ্চের মতো আছে, এখানে কোনো রকমের কোনো সমস্যা নেই। কিন্তু পুলিশ এখানে ঝামেলা ক্রিয়েট করার একটা প্রচেষ্টা চালাচ্ছে। তাই পুলিশকে আপনাদের মাধ্যম দিয়ে বলতে চাই, কুচবিহার জেলা পুলিশকে, যে পুলিশ যদি বেশি বাড়াবাড়ি করার চেষ্টা করে, যে ভাষায় তারা বোঝে তাদেরকে আজকে সেই ভাষায় আমরা বুঝাই দেওয়ার চেষ্টা করব।
সবাই এই জায়গা হচ্ছে আপনাদের?
হান্ড্রেড পার্সেন্ট সভা হবে। পুলিশের বাপের ক্ষমতা নাই আজকে সভা আটকায়। পুলিশের কুচবিহার পুলিশের এসপিকে বলছি, ওর বাপের ক্ষমতা নাই আজকে এই সভা মঞ্চকে আটকায়। এই ওসি তো এটা চুনি পুটি, এ ওসিকে বাদে দিলাম, এসপিকে আসতে বলেন, ওর বাপের ক্ষমতা থাকলে আজকে সভাটা বন্ধ করায়। এইটুকু এতটা কথা বললাম। আর আর কিছু শুনবেন? আর একটু পরে তার জবাব পাবলিক দিয়ে দিবে।